শিক্ষকদের জন্য যদি বিএড ডিগ্রি একটি বিশেষায়িত ডিগ্রি হয়, তাহলে সবাই তো শিক্ষক, প্রশ্নটা কিন্তু এখানে থেকে যায়। শুধু কি এমপিওভুক্ত সহকারী শিক্ষক ওই পাঁচটি বিষয় বাদ দিয়ে অন্যরা কি শুধু বিশেষায়িত ডিগ্রি অর্জন করবে, অন্যদের কি প্রয়োজন নেই? সতেরো লক্ষ ছাব্বিশ হাজার নয়শো বত্রিশ টাকার মতো তার চাকরি জীবনে ক্ষতি হয়ে যায়। আর এই পার্থক্যটা চলে আঠাশ বছর পর্যন্ত, কারণ প্রত্যেকেই কিন্তু তার ইনক্রিমেন্ট পেয়ে প্রতি বছর বেতন বাড়বে। এমপিওভুক্ত স্কুল কলেজের এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশ গত সাতই ডিসেম্বর প্রকাশিত হয়েছে। সহকারী শিক্ষকদের একটি প্রাণের দাবি ছিল, এটাকে দাবি বলবো না, অধিকারই বলবো, যে শুরুতে দশম গ্রেড দেওয়া। কারণ আমরা যদি দেখি যে একজন শিক্ষক শুরুতে এগারোতম গ্রেড পাচ্ছেন এবং অন্যান্যরা দশম গ্রেড পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু যে আর্থিকভাবে বিশাল এক ক্ষতি হয়। আর আমরা যদি এই ক্ষতিটা একটু বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই যে প্রায় সতেরো লক্ষ ছাব্বিশ হাজার নয়শো বত্রিশ টাকার মতো তার চাকরি জীবনে ক্ষতি হয়ে যায়। তা আমরা দেখতে পাচ্ছি যে এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশে সহকারী শিক্ষক হিসেবে জয়েন করলে এগারোতম গ্রেড দেওয়া হয় এবং একটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে যে পাঁচ বছরের মধ্যে বিএড কমপ্লিট করতে পারলে তাকে দশম গ্রেড দেওয়া হবে। তারপর যথারীতি দশম গ্রেডে দশ বছর চাকরি করার পর নবম গ্রেড পাবে এবং নবম গ্রেডে ছয় বছর চাকরি করার পর অষ্টম গ্রেড পাবে। কিন্তু পাঁচটি বিষয়ের জন্য কিন্তু শুরুতেই দশম গ্রেড দেওয়া হচ্ছে। সেই পাঁচটি বিষয় হলো শারীরিক শিক্ষা, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, হিন্দু ধর্ম, কৃষি শিক্ষা এবং আইসিটি। এখন প্রশ্ন হলো যে পাঁচটি বিষয় ব্যতীত অন্যান্য বিষয়ের জন্য যে শর্ত রাখা হচ্ছে শিক্ষকদের জন্য বিশেষায়িত ডিগ্রি বিএড করতে হবে, তাহলে দশম গ্রেড পাবে। শিক্ষকদের জন্য যদি বিএড ডিগ্রি একটি বিশেষায়িত ডিগ্রি হয় তাহলে সবাই তো শিক্ষক, প্রশ্নটা কিন্তু এখানে থেকে যায়। শুধু কি এমপিওভুক্ত সহকারী শিক্ষক ওই পাঁচটি বিষয় বাদ দিয়ে অন্যরা কি শুধু বিশেষায়িত ডিগ্রি অর্জন করবে, অন্যদের কি প্রয়োজন নেই? ওই পাঁচ বিষয়ের জন্য কিন্তু আর বিএড ডিগ্রির প্রয়োজন হয় না। আবার আমরা যদি দেখি যে সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে সহকারী শিক্ষক হিসাবে জয়েন করলে দশম গ্রেড দেওয়া হয়, কিন্তু শর্ত থাকে পাঁচ বছরের মধ্যে বিএড ডিগ্রি কমপ্লিট করতে হবে। এটা একটা ভালো বিষয়। আবার যদি আমরা দেখি যে এমপিওভুক্ত এবং সরকারি কলেজগুলোতে প্রভাষক হিসেবে যারা জয়েন করে তাদেরও বিএড ডিগ্রির প্রয়োজন নেই। তাহলে কিন্তু এখানে একটি বিশাল প্রশ্ন থেকে যায় যে শুধু এমপিওভুক্ত সহকারী শিক্ষক ওই পাঁচ বিষয় বাদে অন্যদের ক্ষেত্রে ওই শিক্ষকদের বিশেষায়িত ডিগ্রি বিএড প্রয়োজন আর অন্যদের প্রয়োজন নেই। এটা হাস্যকর যুক্তি।
আর আমরা যদি আর্থিক যে ক্ষতিটা হয় সেটা যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখি যে যিনি এগারোতম গ্রেডে জয়েন করেন তিনি সাড়ে বারো হাজার টাকা বেসিক পান এবং দশম গ্রেডে ষোলো হাজার টাকা বেসিক পান। সেক্ষেত্রে পার্থক্যটা কিন্তু সাড়ে তিন হাজার টাকা। আর যদি আমি ধরেও নেই যে যিনি এগারোতম গ্রেডে জয়েন করেছেন এবং তিন বছরের মধ্যে বিএড ডিগ্রিটা কমপ্লিট করেছেন, সেক্ষেত্রে কিন্তু তিন বছরে ইনক্রিমেন্ট পাবে, সেই ইনক্রিমেন্ট পেয়ে কিন্তু উভয়ই উপরে উঠবে। তিন বছর পরে যখন এগারোতম গ্রেড দাঁড়িয়ে দশম গ্রেডে উন্নীত হবে, ওই দশম গ্রেডে যিনি তিন বছর আগে জয়েন করেছিলেন তার বেসিক কিন্তু তখন হয়ে যাবে আঠারো হাজার পাঁচশো তিরিশ টাকা। আর যে বিএড করে তিন বছর পরে দশম গ্রেড পেলেন তার কিন্তু ষোলো হাজার টাকা। তো সেক্ষেত্রেও কিন্তু এখানে একটি পার্থক্য চলে আসছে। আর এই পার্থক্যটা চলে আঠাশ বছর পর্যন্ত, কারণ প্রত্যেকেই কিন্তু তার ইনক্রিমেন্ট পেয়ে প্রতি বছর বেতন বাড়বে। আমরা যদি হিসেব করি, হিসেব করে দেখি যে আঠাশ বছরে যিনি এগারোতম গ্রেডে জয়েন করেছিলেন এবং তিন বছরের মধ্যে ডিগ্রি অর্জন করেছিলেন, তার আর্থিক ক্ষতি দাঁড়ায় সতেরো লক্ষ ছাব্বিশ হাজার নয়শো বত্রিশ টাকা। এই যে আর্থিক ক্ষতি এবং যে সামাজিকভাবে যে পদমর্যাদার অবনতি, এটা কিন্তু অত্যন্ত একটি দুঃখের বিষয়। আর এই বিষয়টা নিয়ে আমরা বিশেষ করে শিক্ষক জাতি চেয়েছিলাম যে এই সহকারী শিক্ষকদের মধ্যে যে এই যে বৈষম্য, সেই বৈষম্যটা দূর করে একটি নতুন নীতিমালা জারি করা হবে। কিন্তু দুঃখের বিষয় যে সেই নীতিমালাটা নীতিমালায় এই বৈষম্য দূর করা হয়নি। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই জোরালোভাবে সরকারের কাছে দাবি করতে হবে যা যা করার প্রয়োজন। যারা শিক্ষক সংগঠনের নেতৃবৃন্দ আছেন তাদের প্রতি অনুরোধ, এই বিষয়টা নিয়ে যেন গভীরভাবে ভাবা হয় কিভাবে আমরা সেই বৈষম্যটা দূর করতে পারি। এবং আশা করব এই বৈষম্যের অচিরেই এবং আশা করব অচিরেই এই বৈষম্য দূরীকরণে সর্বাত্মকভাবে সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ।